আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকের নতুন আরেক প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো 364 পিস ডিম ফোটানোর একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যারা ডিম ফোটানো সম্পর্কে একদমই বোঝেন না, তারা আমাদের এই 364 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। আর আজকে এই ভিডিওটি যারা বেশি বেশি শেয়ার প্লাস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, তাদের জন্য আমাদের পক্ষ থেকে এরকম একটা এক্সট্রা কন্ট্রোলার ফ্রি থাকবে। এই কন্ট্রোলারের মাধ্যমে আপনারা চাইলে ইনকিউবেটর মেশিন তৈরি করতে পারবেন। আর ফ্রি থাকবে হচ্ছে এরকম একটা গাইডলাইন সম্পূর্ণ আমাদের ইনকিউবেটর মেশিনটির সাথে একদম ফ্রি দিয়ে দিব। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে 264 সেটার এবং 100 হ্যাচার একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এইখানে আপনার ডিমগুলা থাকবে হচ্ছে 18 দিন পর্যন্ত। নিচে 18 দিন যখন শেষ হবে 100 হ্যাচিং করতে পারবেন। এটাতে আপনারা ডিম বসাইতে পারবেন। তিনটা মিলে হচ্ছে 264টা। এটা হাঁস, মুরগি, তিথির, রাজহাঁস সকল পাখির ডিমই এই ইনকিউবেটর মেশিনটিতে ফোটানো যাবে। মোট কথা এটা হচ্ছে একটা 100% অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এইখানে আপনারা ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন। যারা অল্প পরিমাণে হাঁস মুরগি লালন পালন করেন এবং ইনকিউবেটর সম্পর্কে একদমই বোঝেন না, তারা আমাদের এই 100% অটোমেটিক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে খুব সহজে বাচ্চা উৎপাদন করে আপনারা খামার করতে পারবেন। আমাদের ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে HTC 1000 model controller. এটা হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটাই মেনটেন করবে। আর আরেকটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, আমরা বিকল্প হিসাবে এসি প্লাস ডিসি সিস্টেম রেখে দিছি। আর এটা হচ্ছে একটা টাইমার, এইখানে আমরা টাইম সেট করে দেব। প্রত্যেক 90 মিনিট পর পর এই লোহার একটা অটোমেটিক টার্ন করবে। আর এই দুটো হচ্ছে পাওয়ার সাপ্লাই, এইখানে আপনার পাওয়ার দেওয়া আছে। মোট কথা এই দুইটা অ্যাডাপ্টারের মাধ্যমে ভিতরে দুইটা ফ্যান এবং ডিসির কার্যক্রম চলবে। আমরা এখানে টোটাল দুইটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। যেহেতু আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, এই জন্য আমাদের দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টে 100% কোয়ালিটি রাখার চেষ্টা করি। আমরা যদি ভিতরে মেজারমেন্টটা দেখাই, এখানে দুইটা ফ্যান এবং দুইটা লাইট হোল্ডার ব্যবহার করছি। খুবই ভালো মানের লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে একটা ককশিট বডির ইনকিউবেটর মেশিন। আমাদের দেখবেন যে অধিকাংশ ইনকিউবেটরই হচ্ছে ককশিট, কারণ এগুলাতে তাপমাত্রা আর্দ্রতা সঠিকভাবে মেনটেন হয়, যার ফলে হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি আসে। আর আমাদের এই গাইডলাইনে আমরা বিস্তারিত সম্পূর্ণ ইনকিউবেটর সম্পর্কিত সকল তথ্য দিয়ে দিছি, কিভাবে পরিচালনা করতে পারবে বা একজন প্রান্তিক খামারি কিভাবে এই ইনকিউবেটর মেশিনটি নেওয়ার পরে কি কি করলে আপনার খুব সহজে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবে, আমাদের এই গাইডলাইনে সম্পূর্ণ লেখা থাকবে। তারপরেও আমাদের একটা হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, যেখান থেকে আমাদের ছোট্ট উদ্যোক্তা খামারি ভাই বোনেরা সকল ধরনের পরামর্শ নিতে পারবে। যাদের এরকম ৩৬৪ ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই পণ্যগুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ইনকিউবেটর মেশিনটি একটু চালু করে দেখাবো, কিভাবে কাজ করে সেটাও দেখাচ্ছি। এখানে দুইটা অপশন করা থাকবে, এটা হচ্ছে কারেন্টে চলার জন্য, আর নিচে দুইটা ব্যাটারি আছে, ব্যাটারি ক্লিপ, এই দুইটা হচ্ছে ব্যাটারিতে লাগাবেন। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টে চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে নিয়ে নেবে। আমরা এখন কারেন্টটা দিচ্ছি, দেখেন কারেন্টে দেওয়ার সাথে সাথে আমাদের এই মিটারগুলো অটোমেটিক চালু হয়ে যাবে। এগুলা হচ্ছে টোটালি অটোমেটিক কাজ করবে। এই ইনকিউবেটরে হাতের স্পর্শ ছাড়া আপনারা খুব সহজে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন। এটা হচ্ছে একটা মিস মেকার, যখন আর্দ্রতার প্রয়োজন হবে তখন এই মিস মেকারটা অটোমেটিক চালু হয়ে যাবে, আবার যখন আর্দ্রতার প্রয়োজন নেই তখন অটোমেটিক কন্ট্রোলার বন্ধ করে দেবে। মোট কথা এটা হচ্ছে একটা 100% অটো ইনকিউবেটর মেশিন। আর আমাদের যদি ইনকিউবেটরের মেজারমেন্টটা দেখেন, আমরা অত্যন্ত সুন্দরভাবে তৈরি করে থাকি, আমাদের খুব নিখুঁতভাবে কাজ করা হয়। আমরা দেখেন একটা ঢাকনার উপর গ্লাসও দিয়ে দিয়েছি, যা অন্য কোনো ইনকিউবেটর নির্মাতা দিবে না, যাতে আমাদের উদ্যোক্তারা সবকিছু এই গ্লাসের মাধ্যমে পর্যবেক্ষণ করতে পারে। এইখানে যে লোহার একটা ব্যবহার করা হয়েছে দেখেন, এটাও আমরা রং করে দিছি, খুব সহজে মরিচা আসবে না। আর এগুলা হচ্ছে 88 ডিমের চায়না ট্রে ব্যবহার করা হয়েছে। যাদের এরকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কথা বলে আপনার পছন্দের ইনকিউবেটর মেশিনটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।